কার কার নাম বাদ যাবে SIR-এ? মৃত ভোটারের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি নাম বাদ যাবে, ভুয়া ভোটারের নাম বাদ যাবে, বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে এখানে ঢুকে পড়া রোহিঙ্গাদের নাম বাদ যাবে। এখন মহারাষ্ট্রে আছে, গাজলে রাখতে চান, তিনি ভারতীয়, তার নাম উঠবে। আর কার নাম উঠবে? যারা বাংলাদেশ থেকে ধর্মের কারণে চলে এসেছেন হিন্দু, তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী, তাদের নামও তুলতে হবে। কিভাবে তুলবেন? 2002-এর পরে এসেছে, সিএএ তে অ্যাপ্লাই করতে হবে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 28 তারিখ থেকে মন্ডলে মন্ডলে সহায়তা ক্যাম্প হচ্ছে। ওই ক্যাম্পে 2002-এর পরে ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দু এখানে এসেছেন তাকে সিএএ তে অ্যাপ্লাইটা অন্তত করতে হবে, তাহলে তার নাম উঠবে। বুঝিয়ে দিলাম তো? SIR নতুন কিছু নয়, 2002-এও হয়েছে, 26 লক্ষ নাম বাদ গেছে। শুরুতেই কত বোল্ড আউট হয়ে যাবে জানেন? শুধু ম্যাপিং এর পরে তো নোটিশ যাবে, যাদের নাম ম্যাপিং এ এলো না তাকে ভারতীয়ত্বের প্রমাণ দিতে হবে, আর বাংলাদেশের হিন্দুদের সিএএ তে যে অ্যাপ্লাই করেছেন তার ডকুমেন্ট দিতে হবে, তাহলে সমস্যা থাকবে না। কিন্তু শুরুতেই 13 লক্ষ মৃত ভোট পাওয়া গেছে, আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। এই ভোটারদের বিকালবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মারার কাজ তৃণমূল করে, বিশেষ করে মুসলিম বুথগুলোতে। সেখানে আমাদের এজেন্ট থাকে না, আর কংগ্রেস সিপিএম ঠিকঠাক লড়তেও পারে না। সেই বুথে ওদের পোল হয়ে যায় 95, 96, আমাদের পোল হয় 77, 78-এ আটকে যায়। 13 লক্ষ ডিঅ্যাক্টিভেটেড হয়েছে আধার, প্রথমে বোল্ড আউট মৃত। ডবল ট্রিপল এন্ট্রি আমরা বিজেপি জমা দিয়েছি ইলেকশন কমিশনে 16 লক্ষ, শুরুতেই 29 লক্ষ বোল্ড আউট। গত লোকসভাতে দুটো সিট কাউন্টিং হলে নিয়েছে, কোচবিহার, আরামবাগ। আমরা অ্যাকচুয়ালি 14টা পেয়েছি। ক্যামেরা বন্ধ রেখেছে 7 দফাতে, 2টো থেকে 4:30, 5000 করে ক্যামেরা, ডকুমেন্ট আছে। 4ঠা নভেম্বরের পরে আমি প্রেস করে বের করে দেবো কি করে ক্যামেরা বের করেছিল, তার অফিসিয়াল ডকুমেন্ট আমার কাছে আছে।
আপনার তারপরে ভোট কি ডায়মন্ড হারবার মডেল কি করেছিল জানেন ভাইপো? শুনলে তো ভাবতেও পারবেন না। অনেক বয়স্ক লোক আছে, অনেক ভোট দেখেছেন, কংগ্রেসের জমানা দেখেছেন, সিপিএম এর জমানা দেখেছেন, আপনারা দেখেছেন। তারপরেও আপনারা অবাক হয়ে যাবেন, ডায়মন্ড হারবারে ইভিএম এর মেশিনে জোড়া ফুল ছাড়া বাকি সবগুলো সেলো টেপ লাগানো ছিল, এমনকি নোটাতেও। আপনি এবারে কি করবেন? এজেন্ট নেই, আপনার মেরে বের করে দিয়েছে। 5টা এজেন্ট বসে আছে তোলাবাজ ভাইপোর, একটা অফিসিয়াল, 4টা ড্যামির। যে ভোটার গিয়ে খুঁজছেন পদ্মফুল বা অন্য কিছু, তাকে চিৎকার করে বলতে হবে সেলোটেপ লাগানো, সে চিহ্নিত হয়ে যাবে, মার খাবে। আবার যদি ভোট না দিয়ে ব্যাক করে আসেন, বিপ শব্দ না হয় তাহলেও মারবে। সে অনিচ্ছা সত্ত্বেও চোখের জলে তাকে জোড়া ফুলে টিপতে হয়েছে, তার কাছে কোনো অপশন ছিল না। তাই ভাইপো বাবু 7 লাখ 15, একে বলে ডায়মন্ড হারবার মডেল। এরপরে ঘুমাবেন। আমি দেখতে চাই লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা হিন্দু বুথে 100টা হিন্দুর মধ্যে অন্তত 95 জন ভোট দিতে আসবেন। আর 95টা ভোটের মধ্যে ভুলে এক আধটা বাদ গেলে যাবে, বাকি সব ভোট ভারতীয় জনতা পার্টিকে দিতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই। কোন প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝে কেউ নেই। তাই বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন, গড়ে তুলুন বৃহত্তর সনাতনীদের জোট। কারণ বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছেন দুটো মানুষ, একটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর একটা স্বামী প্রণবানন্দ। 1947 20 জুন কলকাতা আইনসভা, মোহাম্মদ আলী জিন্না পুরো বাংলা চেয়েছিল, রুখে দিয়েছিলেন শ্যামাপ্রসাদজি, সঙ্গে প্রণবানন্দ। বিধানসভায় প্রস্তাব এসেছিল, 58 জন হিন্দু এমএলএ ভোট দিয়েছিল ভারত ভুক্তির পক্ষে, 21 জন মুসলমান এমএলএ ভোট দিয়েছিল পাকিস্তানে যাওয়ার পক্ষে। আপনি যদি এখনো ঘুমান তাহলে সর্বনাশ সামনে। 47-এ যখন ভারত পাকিস্তান দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়, তখন পাকিস্তানে, অর্থাৎ এখন বাংলাদেশ, পূর্ব পাকিস্তানে হিন্দু কত ছিল বন্ধু? পাশেই তো আপনার চাপাই নবাবগঞ্জ তো গায়ে কত ছিল? 33%। আজকে কত? 7%। কালকে মিছিল করেছে, হিন্দুদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের লোকেদের ধরে ধরে জবাই কর। পাশ থেকে আওয়াজ আসছে, কাঁটাতারের ওপার থেকে। আপনি এখনো ঘুমাবেন? 1951-র জনগণনায় পশ্চিমবঙ্গে হিন্দু কত? 85। 2011-র জনগণনায় হিন্দু কত? 72। 27-এ জনগণনা শুরু, 31-এ পাবেন রেজাল্ট, আপনি হয়ে গেছেন 65-র নিচে। এই পিসি আর ভাইপো সঙ্গে ফিরহাদ হাকিম আর সিদ্দিকুল্লাহ থাকলে 2041-এ malda মুর্শিদাবাদে যেমন হিন্দুরা এখন থেকে বলতে শুরু করেছে আমরা সংখ্যালঘু, গোটা পশ্চিম বাংলাতেও সেই অবস্থা হবে। তাই জাগো হিন্দু, জোট বাঁধো, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই। মোথাবাড়ি malda দায়ীকে আরেকটা মমতা, ধুলিয়ান শামশেরগঞ্জ মুর্শিদাবাদ দায়ীকে আরেকটা মমতা, মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেললো দায়ীকে আরেকটা মমতা। এজন্যই রতন টাটা বলে গেছিলেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে গেলাম। টাটার কারখানা নিয়ে চলে গেছিলেন গুজরাটে, তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন মোদিজি, আর ছাড়লেন মমতার জন্য। তা আমার কথা নয়, প্রয়াত রতন টাটার কথা। তিনি ভালো এম আর খারাপ এম বলে গেছিলেন। তাই বৃহত্তর সনাতনী জোট গড়ে তুলতে হবে।